আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও চলুন শুরু করা যাক। পাশে তিন ভাই দাঁড়িয়ে আছে। এই যে আমাদের খড় ঘাস কাটা কম্বাইন চাপ কাটার মেশিন, এক পাশ দিয়ে খড় ঘাস কাটবে আর এক পাশ দিয়ে দানাদার তৈরি করবে। অটো পুলি অটো সুইচ, একটা মোটরে, মানে একটা মোটরে আপনার দুইটা মেশিন চালাবে। এই মেশিনটায় খামারের সমস্ত কাজ হবে, যেমন এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, বিচেলি, মুঠি বাঁধা বিচেলি সহ সমস্ত কিছু এই ফাংশন দিয়ে কাটবে এবং গিয়ারের মাধ্যমে ছোট বড় করতে পারবে। আর এই ফাংশন দিয়ে আপনার যেমন দানাদার তৈরি করতে পারবে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে, এটাও আবার করতে পারবে। যদি মনে করে যে এই পাশ দিয়ে আমি বিজনেস পারপাসে ব্যবসা করব বা ঘরোয়াভাবে ব্যবসা করব, সেটা কলাম করে নিতে পারছে। আবার খামারের যে প্রয়োজন রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে যে আপনার দানাদার তৈরি করা, যেরকম গম, ভুট্টা এগুলো দিয়ে যে ভুসি তৈরি করার, সে ভুসিটাও করে নিতে পারছে। শুধু তাই নাই, এটা দিয়ে চাইলে আবার শীতকালে যে মা বোনেরা বড়ি দেয়, এই বড়িটাও কলাম এটা দিয়ে বেটে নিতে পারবে, মানে ভিজে ডাউল এবং যে কুমড়ো, ওই কুমড়োটাও এটাই বেটে নিতে পারছে। এবং শুধু তাই নয়, আরও মজার ব্যাপার রয়েছে, এটা দিয়ে যে রেস্তোরাঁয় যেই আপনার অনেক মন মন আপনার ইয়ে করা লাগে, যেই হলুদ, মরিচ, ধনিয়া, জিরে বাটা লাগে এবং আপনার পেঁয়াজ, রসুন এটাও বেটে নেওয়া লাগে। তো এটা মন মন আপনারা বেটে নিতে পারবেন। মানে এইটা হলো ম্যাজিক মেশিনের মতো কাজ করে। এই মেশিনটার আসলে গুণগত মান সম্পর্কে এগুলো জানাতে হলে আর কি অনেক সময় লেগে যাবে। যাই হোক, তো আমরা আমার পাশে তিন ভাই দাঁড়িয়ে রয়েছে, এই ভাইদের সাথে মুখ থেকে তাদের পরিচয় নিব এবং বিস্তারিত তাদের সাথে আলাপ করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা যশোর কেশবপুর থেকে আসছি।
আচ্ছা ভাই, আপনার শুরুতেই আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শাইকুল ইসলাম।
আপনার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, কোথা থেকে আসছেন?
সাইকুল ইসলাম। আমরা যশোর কেশবপুর থানা থেকে আসছি, পরসাগারা গ্রাম।
আচ্ছা, যশোর কেশবপুর থানা থেকে আসছেন। আচ্ছা, আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
এই যে অনলাইনে যাওয়া না তো এখন, অনলাইনে আপনাদের ভিডিও দেখে, আপনার কথা দেখে ভালো লেগেছে আর কি, কথাবার্তা শুনে গুলা প্রতিষ্ঠান দেখে সেভাবে আসছে।
আচ্ছা, জি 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 জি। আমার এই যে মেশিনটা আপনারা এটা ইতিমধ্যে ক্রয় করেছেন মনে হয়, তাই না? তো এই মেশিনটা সম্পর্কে ধরেন আমি ভিডিওতে বেশ কিছু অনেক কিছু ইনফরমেশন দিয়ে থাকি।
তো এই আপনার ভিডিও থেকে ধারণা নিচ্ছি যে এটাই নেবো আর কি, আমরা এটাই নেবো আর কি।
জি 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 জি, এটা হলো অটোপুলি।
তো স্বচোখে দেখে নেবো আর কি, এই আর কি, এভাবে
কারণ জি জি, আপনি যদি শুধু মোটর দিয়ে এই ফাংশনটা নিতেন 36,000 টাকা দাম, শুধু এই ফাংশনটা, যদি মোটর সহকারে যদি শুধু এই ফাংশনটা নিতেন, চিন্তা করেন।
এই ফাংশনটুকু এটা ভালো।
এখানে অটোপুলি অটো সুইচ রয়েছে। আমরা চাইছি কৃষক ভাই এবং আমার খামারি ভাইদের সীমিত লাভে আমরা কলাম প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি এবং আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকি। এর সাথে যে মোটরটা নিয়েছেন, এই মোটরটা কি 4 হর্স পাওয়ার মোটর, যেটা 28 কেজি ওজনের স্পেশাল মোটর এবং রোবোটিং সিস্টেম।
4 ঘোড়া। আচ্ছা, জি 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 জি।
তো যাই হোক, আপনারা আমাদের ঠিকানাটা কিভাবে পেয়েছেন?
এই যে অনলাইনে পাইছি, ইউটিউবে ভিডিও দেখছি, ফেসবুকেও দেখছি আপনাদের ভিডিও, সেভাবে আসছে আর কি।
ফেসবুকে দেখছেন। আচ্ছা, আপনার এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে এই ভাইরা আপন তিন ভাই, আপনারা কি এখনো যৌথ একসাথে আছেন নাকি আলাদা আলাদা?
হ্যাঁ, আমরা আপন দুই তিন ভাই আর কি। জি জি। না, যার যার মতো আলাদা, এমনি মিল মহব্বত আছে আর কি যথেষ্ট পরিমাণে, এখনো একসঙ্গে চলাফেরা করি আমরা আর কি।
আচ্ছা, হ্যাঁ, সে দেখেই বোঝা যাচ্ছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো আপনাদের গরু না ছাগলের খামার?
গরু আছে,
আচ্ছা, আপনার কতগুলা গরু আছে?
পাঁচটা গরু আছে, আরো 4-5টা কেনার ইচ্ছা আর কি।
আচ্ছা, আপনার এই ভাইয়ের এলো কয়টা গরু আছে?
হ্যাঁ, আমার এই ভাইয়েরই 4-5টা গরু আছে, আমার আপাতত গরু নাই।
আপনার আপাতত?
আর বড় ভাই আছে, দুটো আছে বর্তমান, আর দুই গরু আছে দুটা।
আর এই ভাই আপনার কয়টা আছে? দুটো ছাগল আছে। তো আপনারা এই মেশিনটা ক্রয় করেন, একজন ক্রয় করলো না আপনারা তিন ভাই মিলে ক্রয় করলেন নাকি?
এই এক ভাই কিনছে আর কি, আমরা তিন ভাই কাজ করবো আর কি।
কাজ করবো প্রয়োজনে। তো যাই হোক, ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। দেশ ও বিদেশ থেকে যারাই ভিডিও দেখছেন সবাই আমাদের মল্লিক পরিবারের জন্য দোয়া করবেন এবং ভাইদের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।